Class নাইনের সবচেয়ে ইম্পর্টেন্ট অধ্যায় নিয়ে আজকে চলে এলাম। দেখো সবাই, বল ও গতি সবচেয়ে ইম্পর্টেন্ট এবং সবচেয়ে সোজা। তাহলে কি হয় দেখো বল ও গতিতে, আমি বলছি প্রথমে বল সম্পর্কে আমাদের আছে, তো বল সম্পর্কে আমাদের জানতে হবে। তো বল মানে কি? দেখো বল মানে হলো কোনো একটা বস্তু আছে ধরো, সেটা স্থির অবস্থায় আছে, তাহলে স্থির বস্তু আছে সেটাকে গতিশীল, অথবা কোনো গতিশীল বস্তু আছে সেটাকে স্থির আমরা করার চেষ্টা করব। তাহলে ধরো একটা কোনো বস্তু গতিশীল অবস্থায়, ধরো একটা সাইকেল আছে, বা সাইকেলটা যখন গতিশীল অবস্থায় থাকবে তাহলে আমরা যদি সেটার উপর বল প্রয়োগ করি তাহলে সেটা সাইকেলটা থেমে যাবে, তার মানে গতিশীল বস্তুটা স্থির হয়ে যাবে। তাহলে যার প্রভাবে এই যে স্থিরটা হলো সেটাকে বল বলা হয়। তাহলে যার প্রভাবে কোনো স্থির বস্তু গতিশীল এবং গতিশীল বস্তু স্থির হয় সেটাকে বল বলা হবে। এবার এটা আমরা লিখবো একটু পরে, এখন একটু বোঝো, তারপরে আমরা আবার লিখবো, বোঝাটা মেন। এবার দেখো নেক্সট, এবার যদি বলা হয় যে বলটা আসে সেটা আবার দুই তিন ধরনের হয়। দেখো যেমন একটা আছে প্রতিমিত বল। প্রতিমিত বল মানে কি, যে বলের প্রভাবে আমরা বলটা প্রয়োগ করব কিন্তু বস্তুটা গতিশীল হবে না বা স্থির হবে না। যেমন ধরো আমি এই যে একটা দেওয়াল আছে, এবার দেওয়ালটাকে যতই আমরা ঠেলি সেটা কি হবে, যাবে না, তার মানে দেওয়ালটা গতিশীল হবে না। তাহলে এই ক্ষেত্রে যে বলটা ক্রিয়াশীল হবে সেই বলটাকে বলা হবে প্রতিমিত বল, মানে এখানে বলটা প্রতিমিত হয়ে গেল তার জন্য। আর একটা আছে কার্যকর বল, কার্যকর বল। তো কার্যকর বল মানে কি, যখন আমরা বল প্রযুক্ত করব এবং তার ফলে বলটির সরণ হবে, মানে যে বস্তুটার উপর বল প্রয়োগ করব বস্তুটা সরণ হবে। ধরো তুমি সাইকেলে চালাচ্ছ, এবার সাইকেলটার উপর বল প্রয়োগ করলে সাইকেলটা চলতে শুরু করবে, তাহলে যে বলটা প্রযুক্ত হবে সেটাকে বলা হবে কার্যকর বল। তাহলে এগুলো বল সম্পর্কে আমরা বললাম। তাহলে দেখো বল সম্পর্কে তোমরা লিখবা যে যার প্রভাবে যার প্রভাবে কোনো স্থির বস্তু গতিশীল ও গতিশীল বস্তু স্থির হওয়ার চেষ্টা করে, স্থির হওয়ার চেষ্টা করে তাকে বল বলে, তাকে বল বলে। তাহলে এটা হয়ে গেল বল। এবার দেখো বলের একক তোমরা লিখবা, বলের একক এটা মনে রাখবা, বলের একক কি হয় দেখো নিউটন, এসআই এককে কি হয় নিউটন। তাহলে এটা তোমরা মনে রাখো। এবার আমরা জানবো যে দেখো এখানে আছে বল ও গতি। তাহলে বল সম্পর্কে হলো, এবার গতি সম্পর্কে আমরা জানবো। তাহলে গতি মানে কি, কোনো একটা বস্তু যখন সময়ের সাপেক্ষে স্থান পরিবর্তন করে, মানে একটা যে কোনো বস্তু আছে, ধরো আমি বলছি এখানে একটা এইভাবে বস্তু আছে, তাহলে এই যে বস্তুটা যখন সময়ের সাপেক্ষে স্থান পরিবর্তন করবে, ধর এখান থেকে এখান চলে গেল, তাহলে স্থান পরিবর্তন হলো। তাহলে কোনো বস্তু যখন সময়ের সাপেক্ষে স্থান পরিবর্তন করে সেটাকে বলা হবে সেটাকে বলা হবে গতি। তাহলে গতি সম্পর্কে আমি বললাম। এবার দেখো গতি যেটা আছে তার আরেকটা উল্টো আছে যেটা, ওটাকে বলা হয় স্থিতি।
তাহলে কোনো বস্তু যখন গতির সাপেক্ষে স্থান পরিবর্তন করে না বা অবস্থান পরিবর্তন করবে না, তাহলে কোনো বস্তু সময়ের সাপেক্ষে যদি কোনো অন্য স্থির বস্তুর সাপেক্ষে যদি আমরা দেখি, যদি স্থান পরিবর্তন না করে তাহলে সেটাকে বলা হবে স্থির বস্তু বা স্থিতি। যেমন ধরো আমি বলছি গাছপালা আছে, তাহলে পৃথিবীর সাপেক্ষে যে গাছপালা আছে সেটা স্থান পরিবর্তন করে না, তাহলে সেটা হবে স্থিতি। তাহলে গতি, গতিটা তোমরা লিখো, গতিটা তোমাদের আসে, লেখো কোনো বস্তু, কোনো বস্তু সময়ের সাপেক্ষে সময়ের সাপেক্ষে স্থান পরিবর্তন করলে স্থান পরিবর্তন করলে সেটাকে গতি বলে, সেটাকে গতি বলে। তাহলে বললাম গতি সম্পর্কে। এবার আমি দেখো বলছি, আমরা ধরো বললাম কোনো একটা জিনিস যে সেটা স্থির আছে, তাহলে সেই ক্ষেত্রে সেটা স্থিতি হবে। এবার এটা কি সত্যি? দেখো আমি যদি বলি স্থিতি, তাহলে তোমরা জানো যে মহাবিশ্বে কোনো জিনিস স্থির স্থির থাকে না। আমরা ধরো বলছি পৃথিবীটা, আমরা মানুষ ধরে স্থির আছি বা গাছপালা ধরে স্থির আছে, তাহলে সেই গাছপালা সত্যি কি স্থির থাকে? আমরা যদি সূর্যের মধ্যে ধরো কেউ গেল, যে সূর্য নিয়ে যদি আমরা দূরবীন নিয়ে দেখি সূর্য, সূর্য থেকে, তাহলে আমরা কি দেখতে পাবো সূর্য থেকে? যে পৃথিবীটা ঘুরছে, তার মানে পৃথিবীও গতিশীল। তোমরা জানো পৃথিবী সূর্যের চারিধারে ঘোরে। তাহলে এবার যেহেতু পৃথিবীটা গতিশীল, তার মানে পৃথিবীর মধ্যে যে জিনিসগুলো আছে সেগুলো অবশ্যই গতিশীল হবে। তার প্রভাবে কোনো গতিশীল কোনো স্থির বস্তু বলে জিনিস হয় না মহাবিশ্বে, সব কিছুই গতিশীল থাকে। ঠিক আছে, এবার বলবো স্যার সূর্য স্থির থাকে না, সূর্যও আবার ঘোরে। জানো আশা করছি সূর্য আমাদের যে আকাশগঙ্গা মিল্কি ওয়ে গ্যালাক্সি আছে তার চারিধারে ঘোরে, আবার যে গ্যালাক্সি আছে মিল্কি ওয়ে গ্যালাক্সি সেটা আবার অন্য গ্যালাক্সি ক্লাস্টারের চারিধারে ঘোরে, সেটা আবার অন্য চারিধারে ঘোরে, এভাবে চলতেই থাকে। কোনো কিছু স্থির মহাবিশ্বে পাওয়া যায় না। তার মানে যেহেতু মহাবিশ্বে কোনো কিছু স্থির থাকে না, তার জন্য কোনো জিনিসের স্থির বা গতিশীল এটা আমরা যে বিষয়ের উপর দেখছি, যেটা আমরা দেখছি তার উপর নির্ভর করে। আমি উদাহরণ দিয়ে বলছি, ধরো আমরা ট্রেনের মধ্যে দিয়ে যাচ্ছি বা বাসের মধ্যে, তোমরা লক্ষ্য করবা যখন বাসের মধ্যে থাকো তখন কোনো একটা জিনিস ধরো আছে, তাহলে সেটা আমরা যখন ভিতরে থাকবো তখন মনে হবে যে বাইরের জিনিসগুলো চলে যাচ্ছে, আমরা স্থির আছি এবং বাইরের জিনিসগুলো চলে যাচ্ছে। আবার যখন আমরা বাইরে থেকে দেখব, যখন বাসের বাইরে থেকে দেখব তখন আমাদের মনে হবে যে বাসটা গতিশীল আছে। তাহলে এবার কোনটা সত্য? যখন আমরা দেখব যে ভিতর থেকে বাইরেটা গতিশীল আছে এবং বাইরে থেকে ভিতরটা গতিশীল আছে, তাহলে এই যে ঘটনা, এই যে ঘটনা এগুলোকে বলা হয় নির্দেশতন্ত্র, ফ্রেম অফ রেফারেন্স। তো এবার ওটাই আমরা জানবো যে দেখো নির্দেশ তন্ত্র। তো নির্দেশতন্ত্র এটা মানে কি? দেখো কোনো বস্তু স্থির না গতিশীল এটা আমরা যার সাপেক্ষে দেখে বুঝতে পারবো সেটাকে বলা হবে নির্দেশতন্ত্র। সংক্ষেপে বললাম। তাহলে আমরা বললাম ধরো পৃথিবীর সাপেক্ষে যদি দেখি, পৃথিবীর সাপেক্ষে গাছপালা স্থির আছে, আবার যদি আমরা সূর্যের সাপেক্ষে দেখি তাহলে আমাদের গাছপালা বা পৃথিবীটা গতিশীল আছে। তাহলে কোনো জিনিস স্থির না গতিশীল এটা আমাদের যেভাবে আমরা দেখছি সেটার উপর ডিপেন্ড করে। সব কিছু স্থির বলে কোনো কিছু হয় না স্থির বলে, তার তার জন্য আমাদের কোনো জিনিসকে দেখার জন্য এটা ধরে নিতে হয় যে আমরা সূর্যের সাপেক্ষে ধরছি না পৃথিবীর সাপেক্ষে। তাহলে বললাম দেখো নির্দেশতন্ত্র মানে কি, কাকে বলে লিখো।
কোনো বস্তু কোনো বস্তু স্থির বা গতিশীল, কোনো বস্তু স্থির বা গতিশীল তা যার সাপেক্ষে তা যার সাপেক্ষে নির্দেশ নির্দেশিত হয় নির্দেশিত হয় তাকে ওই বস্তুর তাকে ওই বস্তুর নির্দেশতন্ত্র বলে, তাকে ওই বস্তুর নির্দেশতন্ত্র বলে। তাহলে বোঝা গেল কোনো বস্তু স্থির না গতিশীল সেটা আমরা যখন দেখব তাহলে যার সাপেক্ষে দেখব তাহলে সেটাকে বলা হবে তার নির্দেশতন্ত্র। ঠিক আছে, এবার দেখো নির্দেশতন্ত্রের পরে আমাদের যেটা বললাম সেটা আরেকটু আমি বলছি। বলা হয় একটা কথা যে গতি আপেক্ষিক, গতি হয় আপেক্ষিক, মোশন is relative. এই কথাটি বলতে কি বোঝো? কোশ্চেনে আসবে যে গতি আপেক্ষিক কথাটি বলতে কি বোঝো। তো তোমাদের এখানে কি লিখতে হবে এগুলো আমি বলছি, তারপরে কোশ্চেন অ্যান্সার আমরা একদমই শেষে চ্যাপ্টারের শেষ ভিডিওতে আমরা সব কিছু ডিসকাস করবো, তোমরা সেখানে লিখে নিতে পারো নোট যদি লেখার ইচ্ছা আছে। তাহলে এবার দেখো আমি বললাম যে কোনো বস্তু স্থির হয় না মহাবিশ্বে, তো তার জন্য কোনো বস্তু যদি স্থির না থাকে আমরা দেখো স্থির বস্তুর সাপেক্ষে সব জিনিসকে দেখি। মানে আমরা ধরো বলছি একটা বাস চলছে, তাহলে সেটা কি গাছের সাপেক্ষে বা রোডের সাপেক্ষে সেটা রোডটা স্থির আছে, বাসটা গতিশীল। তাহলে আমরা যদি স্থির বস্তুর সাপেক্ষে দেখতে পাই কোনো জিনিস গতিশীল আছে না নয়। এবার যদি মহাবিশ্বে স্থির বস্তুই না থাকে তাহলে আমরা কিভাবে বুঝবো? তার জন্য বলা হয় যে গতি যেটা আছে ওটা আপেক্ষিক। গতিটা আপেক্ষিক মানে কি, সেটা আমরা কার সাপেক্ষে দেখছি সেটার উপর ডিপেন্ড করে, তার জন্য এটাকে বলা হয় যে গতি হয় আপেক্ষিক। তো এই কথাটা বললাম, ভালোভাবে মনে রাখো। এবার দেখো আমরা যেটা বারবার বলছি গতি গতি গতি, তো গতি বিভিন্ন ধরনের গতি আছে সেগুলো সম্পর্কে আমরা জানবো। দেখো বিভিন্ন গতির ভাগ আছে, যেমন আছে চলন গতি, তারপরে আছে ঘূর্ণন গতি, তারপরে আছে বৃত্তীয় গতি, তারপরে আছে মিশ্র গতি, লাস্ট আর একটা আছে দেখো সরল দোলগতি, বা আমি সংক্ষেপে লিখছি দৌল গতি। তো এই দেখো বিভিন্ন ধরনের গতি সম্পর্কে এবার আমরা জানবো। সব কিছু বারবার বলছি আমি। দেখো তো যারা এখন পর্যন্ত ভিডিওটি লাইক করোনি অবশ্যই লাইক করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আমি সব কিছু ক্লাস সেভেন থেকে টুয়েলভে সায়েন্সের সব কিছু পড়াচ্ছি, তো তাই তোমরা লাইক করে দাও। এবার দেখো চলন যদি বলা হয়, চলন গতি জিনিসটা কি বা চলনটা কি সেটা আমি বলছি। যে কোনো একটা বস্তু আছে, তাহলে সেই বস্তুটার প্রত্যেকটা বিন্দু, ধরো আমি বললাম এই যে বস্তুটা আছে, তাহলে এই বস্তুটার এখানে ধরো একটা বিন্দু আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, তাহলে প্রত্যেকটা বিন্দু যদি সময়ের সাপেক্ষে একই দূরত্ব অতিক্রম করে, মানে কি সেগুলো এই যে প্রত্যেকটা বিন্দু একই সময়ে একই তার দূরত্ব যাবে, ধরো একদমই সেম সেম দূরত্ব গেল, ঠিক আছে, তাহলে প্রতি সেকেন্ডে ধরো এক মিটার গেল, তো এক মিটারই যাবে। তাহলে যখন একই সময়ে একই দূরত্ব যাবে তাহলে সেগুলো অবশ্যই কি সোজা হবে, কারণ জানো যখন একা বেঁকা কোনো জিনিস বস্তু যায় তখন সেটার কি হয়, গতিটার সময়টা বেশি লাগে তার জন্য। এবার দেখো তার মানে যখন একই সময় একই দূরত্ব যাবে তাহলে অবশ্যই এগুলো সরল রেখা বরাবর যাবে। তাহলে চলন গতি মানে কি, কোনো বস্তুর কোনো বস্তুর প্রত্যেকটা বিন্দু, আমি লিখে দেবো, কোনো বস্তুর প্রত্যেকটা বিন্দু যখন সময়ের সাপেক্ষে একই দূরত্ব অতিক্রম করবে অর্থাৎ সরলরেখা বরাবর চলবে, সেটাকে বলা হবে তার চলন গতি। যেমন ধরো বলছে একটা যে কোনো বস্তু, ধরো ট্রেন আছে, ট্রেন, তাহলে ট্রেনের মধ্যে যে ট্রেনের দুটো চাকা আছে তোমরা জানো, একই সময়ে একই দূরত্ব যায়, বা সাইকেলের ক্ষেত্রেও সেম, যে চাকা দুটো আছে একই সময়ে একই দূরত্ব যায়, একটা কম একটা বেশি এমন তো হয় না। তাহলে এই যে একই সময় একই দূরত্ব গেল, এটা হবে চলন গতি। তাহলে চলন গতি আমরা বলছি, লিখো, কোনো বস্তুর প্রত্যেকটা বিন্দু, প্রত্যেকটি বিন্দু যদি সরলরেখা বরাবর সরলরেখা বরাবর গতিশীল থাকে গতিশীল থাকে তাহলে সেটাকে চলন গতি বলে, চলন গতি বলে। যেমন ট্রেনের গতি, আমি বললাম ধরো ট্রেনের গতি, ট্রেনের যে গতি আছে তাহলে সেটা হয়ে গেল একটা চলন গতির উদাহরণ। তাহলে চলন গতি সম্পর্কে বললাম। নেক্সট এবার আমরা জানবো দেখো ঘূর্ণন গতি। ঘূর্ণন গতি মানে কোনো একটা বস্তু যখন কোনো একটা অক্ষের সাপেক্ষে ঘুরবে, মানে ধরো তোমার বাড়িতে পাখা ঘুরছে ওপরে, তাহলে যে পাখাটা ঘুরছে তাহলে একটা অক্ষ আছে দেখো মাঝে, ওইটার সাপেক্ষে পাখাটা ঘুরছে। তাহলে যখন কোনো বস্তু একটা নির্দিষ্ট অক্ষের সাপেক্ষে বস্তুটা ঘুরতে থাকবে সেটাকে বলা হবে ঘূর্ণন গতি। যেমন বললাম সেই পাখার যে গতিটা আছে, তাহলে এটা হলো আমরা বললাম যে ঘূর্ণন গতি। লিখে নাও, কোনো বস্তু নির্দিষ্ট অক্ষের সাপেক্ষে নির্দিষ্ট অক্ষের সাপেক্ষে ঘুরতে থাকলে ঘুরতে থাকলে তাকে ঘূর্ণন গতি বলে, তাকে ঘূর্ণন গতি বলে। যেমন যেমন লিখো, ধরো বললাম পাখার গতি, তাহলে পাখার যে গতি আছে সেটা হয়ে গেল একটা ঘূর্ণন গতি। তারপরে এবার নেক্সট আছে দেখো বৃত্তীয় গতি। তো বৃত্তীয় গতি দেখো খুবই ইজি, ঘূর্ণন গতি এবং বৃত্তীয় গতি তোমাদের অনেকেই একই মনে করে, তো একটু জাস্ট আলাদা বৃত্তীয় গতি এবং ঘূর্ণন গতি। তো আমি বলছি ভালোভাবে শোনো, এবং এগুলোর মধ্যে ডিফারেন্সও আছে। তো আমি বলছি প্রথমে দেখো যদি বলা হয় বৃত্তীয় গতি যে জিনিসটা কি, তাহলে ধরো একটা বিন্দু আছে, এবার এই বিন্দু সাপেক্ষে ধরো এটা আমি বললাম সূর্য আছে, এটা ধরো সান সূর্য, আর এই যে পৃথিবী আছে এটা ধরো সূর্যের চারিধারে ঘুরছে। তাহলে সূর্যের চারিধারে যখন পৃথিবীটা ঘুরবে তার মানে এখানে কি হবে, একটি নির্দিষ্ট কেন্দ্র, একটি বিন্দুকে কেন্দ্র করে কোনো একটা জিনিস ঘুরছে। তাহলে কোনো একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে যখন কোনো একটা বস্তু ঘূর্ণয়ন অবস্থায় থাকে সেই যে গতিটা হবে সেটাকে বলা হবে বৃত্তীয় গতি। যেমন আমি বললাম সূর্যের সাপেক্ষে পৃথিবীর গতি, বা ধরো বললাম নিউক্লিয়াসের চারিধারে ইলেকট্রনের গতি। তো জানো নিউক্লিয়াসের চারিধারে ইলেকট্রনগুলো সেই একইভাবে ঘোরে বিন্দুকে কেন্দ্র করে, তাহলে এই যে গতিগুলো হবে সেটাকে বলা হবে বৃত্তীয় গতি। তাহলে তোমরা লিখো বৃত্তীয় গতি, এটা আমি বলে দিচ্ছি, তোমরা লিখে নাও। কোনো বস্তু একটি নির্দিষ্ট বিন্দুর সাপেক্ষে গতিশীল অবস্থায় থাকলে সেই গতিকে বলা হয় বৃত্তীয় গতি। তাহলে এটা বললাম বৃত্তীয় গতি। এবার ঘূর্ণন গতি এবং বৃত্তীয় গতির মধ্যে কি পার্থক্য আছে? তো দেখো ঘূর্ণন গতির সাপেক্ষে আমি বললাম যে বস্তুটা যখন ঘুরবে একটা নির্দিষ্ট অক্ষের সাপেক্ষে, ধরো এই যে অক্ষ আছে এটার সাপেক্ষে এটার সঙ্গে লাগানো থাকবে পাখাগুলো দিয়ে ঘুরতে লাগবে, তাহলে এই যেটা গতি হবে এটাকে বলা হবে ঘূর্ণন গতি। আর বৃত্তীয় গতি মানে কি, একটা নির্দিষ্ট বিন্দু, ধরো এই যে একটা বিন্দু আছে এই বিন্দুকে কেন্দ্র করে ঘুরতে লাগবে। তো এটাই হলো মেন ডিফারেন্স, যে ওটা অক্ষের সাপেক্ষে ঘোরে আর এটা একটা নির্দিষ্ট বিন্দুর সাপেক্ষে ঘুরতে থাকে। যেমন সূর্যের বললাম সাপেক্ষে পৃথিবী ঘোরা এবং নিউক্লিয়াসের সাপেক্ষে ইলেকট্রনের যে গতি আছে সেগুলো হবে কি বৃত্তীয় গতি। তাহলে বৃত্তীয় গতিটা হলো আমরা মনে রাখবা। আর দুটো গতি আছে দেখো, তারপরে আমাদের গতি শেষ হয়ে যাবে, তারপরে আমরা অনেক কিছু আরো আছে ত্বরণ বেগ এগুলো সম্পর্কে জানবো। তো যারা এখনো ভিডিওটি লাইক করনি অবশ্যই দেখো এইদিকে ভিডিওর লাইক বাটন থাকে, তো অবশ্যই ভিডিওটিকে লাইক করে দাও। নেক্সট এবার দেখো আমরা ওটাই জানবো বললাম মিশ্র গতি। মিশ্র গতি মানে কি, কোনো একটা বস্তু আছে তাহলে সেটা যদি একই সময়ে দুটো গতি হয় সেটা হবে মিশ্র গতি। যেমন আমরা ধরো সাইকেল চলছে, তাহলে সাইকেলের যে চাকা আছে সেটা একবার ঘুরবে অক্ষের সাপেক্ষে ঘোরে, তাহলে যে অক্ষের সাপেক্ষে ঘোরে তাহলে সেই যে গতিটা সেটাকে কি বলা হবে ঘূর্ণন গতি। তাহলে অক্ষের সাপেক্ষে ঘোরা সেই গতিটা ঘূর্ণন গতি। আবার বস্তুটা কি এগিয়ে যাবে, এবার বললাম দুটি চাকা একই সঙ্গে এগিয়ে যাবে, তাহলে একই সঙ্গে যদি সরলরেখা বরাবর এগিয়ে যায় তাহলে সেটাকে কি বলা হয় চলন গতি। তার মানে সেখানে ঘূর্ণন গতিও আছে, আবার এগিয়ে যাবে মানে চলন গতিও আছে। তো এই দেখো দুটো গতি, তাহলে একই সময়ে যখন দুটো এক গতি একই সঙ্গে ক্রিয়া হবে সেটা হবে মিশ্র গতি। তাহলে কোনো বস্তুর যখন চলন গতি এবং ঘূর্ণন গতি একই সঙ্গে ক্রিয়া হয় তাহলে সেই বস্তুটার গতিটা হবে মিশ্র গতি। যেমন আমি বললাম সাইকেলের চাকার গতি, তাহলে মিশ্র গতি লিখো, কোনো বস্তুর মধ্যে ঘূর্ণন ও চলন গতি একই সময়ে ক্রিয়া করলে একই সময়ে ক্রিয়া করলে ওই বস্তুর গতিকে ওই বস্তুর গতিকে মিশ্র গতি বলে, মিশ্র গতি বলে। তাহলে বললাম এটা হয়ে গেল মিশ্র গতি। যেমন সাইকেলের চাকার গতি, সাইকেলের চাকার গতি, তাহলে এটা হলো একটা মিশ্র গতি। লাস্ট একটা গতি সম্পর্কে আমরা জানবো, তারপরে আমাদের শেষ হয়ে যাবে। আচ্ছা, এটা এখানে করে দিচ্ছি। তাহলে দেখো দৌলগতি বা এটা কি, ধরো একটা কোনো এভাবে ধরো একটা কোনো বস্তু আছে, এবার এটার মধ্যে একটা দড়ি ধরো আছে, দিয়ে দড়ির সাপেক্ষে একটা বল বা কোনো কিছু আছে। এবার এটা ধরো এদিকে আমরা ছেড়ে দিলাম এখানে টেনে, তাহলে এদিকে যাবে, দিয়ে আবার এদিকে চলে আসবে, দিয়ে আবার এদিকে যাবে, আবার এদিকে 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 বারবার আস্তে যাওয়া করবে। তাহলে দেখো এই যে বিন্দু আছে সেটাকে বলা হয় সাম্যাবস্থান, মানে যে বিন্দুতে এটাকে রাখা হবে সেটাকে বলা হয় সাম্যাবস্থান বা সাম্যাবস্থান। এবার এই যে সাম্যাবস্থান আছে সেটা থেকে এই যে বস্তুটা আছে দেখো প্রথমে এদিকে যাবে, আবার এদিকে আসবে, আবার এদিকে যাবে, আবার এদিকে যাবে। তো এইভাবে যখন কোনো বস্তু একই পথে বারবার গতিশীল অবস্থায় থাকবে, দেখো একই পথে বারবার গতিশীল অবস্থায় থাকবে, সেই গতিটা হয়ে যাবে কি দেখো দৌলগতি। তাহলে দৌলগতি, দৌলগতি কি হয় দেখো লিখো, কোনো বস্তুর গতি, কোনো বস্তু বস্তুর গতি যদি একটি নির্দিষ্ট একটি নির্দিষ্ট পথ বরাবর একটি নির্দিষ্ট পথ বরাবর পুনরাবৃত্ত হতে থাকে, পুনরাবৃত্ত মানে বারবার রিপিট হতে থাকে, পুনরাবৃত্ত হতে থাকে, তাহলে সেই গতিকে তাহলে সেই গতিকে দৌলগতি বলে। লিখে নাও দৌলগতি বলে, তাহলে সেই গতিকে দৌলগতি বলে। এটা বললাম। যেমন লিখবা, যেমন যেমন এই যে জিনিসটা আছে এটাকে পেন্ডুলাম বলা হয়, তাহলে পেন্ডুলামের গতি, তাহলে এই যে পেন্ডুলামের গতি, এটা একটা বললাম আমি কি হয় মিশ্র গতি। তাহলে চলন গতি, ঘূর্ণন গতি, বৃত্তীয় গতি, মিশ্র গতি, এগুলোর মধ্যে আমি এক এক লাইনে এগুলো একটু জাস্ট ব্যাখ্যা করে দিচ্ছি। হ্যাঁ, তোমরা এইভাবে মনে রাখবা। দেখো চলন গতিটা এইভাবে মনে রাখবা, চলন গতি মানে সরলরেখা বরাবর চলবে, ঘূর্ণন গতি মানে অক্ষের সাপেক্ষে ঘুরবে, বৃত্তীয় গতি মানে একটা বিন্দুকে কেন্দ্র করে ঘুরবে, মিশ্র গতি মানে কি একই সঙ্গে দুইয়ের বেশি গতি থাকবে, দুই বা ততোধিক গতি থাকবে, আর দৌল গতি মানে একটা নির্দিষ্ট পথ বরাবর গতিশীল থাকবে। তো এইগুলো শর্ট ফর্মে তোমরা মনে রাখো। নেক্সট আমাদের পড়তে হবে দেখো সরণ ও দূরত্ব, সরণ ও দূরত্ব সম্পর্কে। তাহলে যদি বলা হয় সরণ কি, সরণ মানে দুটি ধরো স্থান আছে, ধরো তোমাদের যে গ্রাম আছে গ্রাম এবং তার পরের গ্রাম, তাহলে এই যে দুটি স্থান আছে, তাহলে এই স্থানের মধ্যে যে সবচেয়ে ক্ষুদ্রতম জিনিস আছে, পথ আছে, সেটাকে বলা হবে সরণ। আমি উদাহরণ দিয়ে বলছি, ধরো এখানে আছে, আমি বলছি কলকাতা, এটা ধরো আছে কলকাতা, ধরো এখানে আমি সংক্ষেপে বলছি, ধরো এটাতে আছে মুম্বাই। তাহলে এই যে কলকাতা থেকে মুম্বাই আছে, তাহলে এদের মধ্যে যে সবচেয়ে ক্ষুদ্রতম পথ, মানে সবচেয়ে সোজা পথ, এক কথায় এটাকে বলা হবে সরণ। তাহলে সবচেয়ে যে ছোট পথ এটাকে বলা হলো সরণ। আর একটা ধরো আমি বললাম এইভাবে এইভাবে গেল, এইভাবে গেল, দিয়ে একটা পথ। জানো তোমরা যে সাধারণত আমাদের যে পথগুলো হয় দুটি স্থানের মধ্যে সেগুলো খুবই আঁকা বাঁকা হয়। তাহলে এই যে পথ যে আছে এইটাকে যেটা আছে সেটাকে বলা হবে দূরত্ব। তাহলে এক কথায় মনে রাখবা, যখন সোজা বরাবর যাবো সরণ, আর এভাবে আঁকা বাঁকা এটা দূরত্ব। এবার যে সরণ আর দূরত্ব আছে সেটাকে যদি আমরা সংজ্ঞা আকারে বলি, তাহলে দেখো এটাকে বলবো প্রাথমিক অবস্থান, এটাকে বলবো অন্তিম অবস্থান। তাহলে এই সরণের ক্ষেত্রে দেখো একটা নির্দিষ্ট দিক বরাবর, তাহলে একটা নির্দিষ্ট দিক বরাবর প্রাথমিক স্থান এবং অন্তিম স্থান স্থানের মধ্যে কোনো বস্তুর যে দূর পথ হয় সেটাকে বলা হয় সরণ। আর প্রাথমিক অবস্থান এবং অন্তিম অবস্থানের মধ্যে বাকি সরণ বাদে বাকি যে কোনো সম্ভাব্য যে পথ আছে, এটা ধরো আছে বা এদিক থেকে আছে, এটাকে বলা হবে দূরত্ব। তাহলে এগুলো সরণ আর দূরত্ব। প্রথমে সরণটাই বলছি, তাহলে সরণটা লিখো, নির্দিষ্ট অভিমুখ বরাবর, নির্দিষ্ট অভিমুখ বরাবর কোনো বস্তুর কোনো বস্তুর প্রাথমিক প্রাথমিক ও অন্তিম প্রাথমিক ও অন্তিম অবস্থান অবস্থানকে প্রাথমিক ও অন্তিম অবস্থানকে সরণ, প্রাথমিক ও অন্তিম অবস্থানের অবস্থানের মধ্যবর্তী মধ্যবর্তী পথকে সরণ বলে, সরণ বলে। তাহলে এটা বললাম সরণ। দেখো এই যে অবস্থান আছে এবং এই যে অবস্থান আছে, এই দুটো স্থানের মধ্যে যে পথ আছে সেটাকে বলা হবে তার সরণ। এবার এক্ষেত্রে সরণের মধ্যে মনে রাখবা, সরণ একটা নির্দিষ্ট দিক আছে। তাহলে জানি আমরা যে রাশির নির্দিষ্ট দিক থাকে, অভিমুখ থাকে, সেটাকে কোন রাশি বলা হয়? অবশ্যই ভেক্টর রাশি। তাহলে সরণ একটা ভেক্টর রাশি, তোমরা লিখো সরণ ভেক্টর রাশি, সরণ ভেক্টর রাশি, তোমরা ভালোভাবে লিখে নাও। এবার দেখো যে সরণ যেটা ভেক্টর রাশি বললাম, তাহলে আমরা জানি, এবার আমরা জানবো যে সরণ আছে এবং ধরো দূরত্ব আছে, তো সেগুলোর মধ্যে কোনটা শূন্য হতে পারবে আর কোনটা শূন্য হতে পারে না সেটা সম্পর্কে। তাহলে দেখো এই যে সরণটা যদি আমরা দেখি, ধরো কোনো একটা বস্তু এদিক বরাবর গেল, দিয়ে আবার ধরো এদিক বরাবর ফিরে এলো, তাহলে যেদিকে গেল সেই একই পথ বরাবর আবার ফিরে এলো, তাহলে এদিকে গেল আবার একই পথে এখানেই ফিরে এলো, এখান থেকে গেল দিয়ে। তাহলে এবার যে মোট যদি আমরা সরণটা দেখি, তাহলে যেদিকে গেল আবার এখানেই ফিরে এলো, তাহলে সেই যে মোট যেটা আছে মোটটা কত হয়ে গেল, মোট সরণের ক্ষেত্রে কত হয়ে গেল শূন্য। তাহলে যে সরণটা আছে সেটা শূন্য হতে পারে, কিন্তু দূরত্বের ক্ষেত্রে দেখো দূরত্বটা ধরো আমি বললাম যে এদিক থেকে গেল দিয়ে আবার একই পথে ফিরে চলে এলো, ধরো আমি বলছি, তাও দূরত্বটা শূন্য হবে না, কারণ এই যে পথ গেল আবার এবং আবার যে একই পথে চলে এলো, তো এই যে পুরোটা পথ গেল, এই যে পথটা আছে সেটাও ধরতে হবে। সরণের ক্ষেত্রে ধরতে হবে না, কারণ সরণের ক্ষেত্রে ক্ষুদ্রতম যে দূরত্বটা আছে সেটা, মানে এখানে গেল আবার ওইখানে চলে এলো, তাহলে সরণটা কত? জিরো। কিন্তু দূরত্বের ক্ষেত্রে এই পুরোটা ধরতে হবে আমাদের, তার জন্য এই যে এটা আছে কোনোদিনও শূন্য হবে না। তাহলে সরণের ক্ষেত্রে দেখো, সরণের ক্ষেত্রে শূন্য হতে পারে আর দূরত্বের ক্ষেত্রে হতে পারে না। তো দেখো আমি ওটা লিখে দিচ্ছি, তোমরা লিখো দূরত্বটা আগে লিখো, কোনো বস্তুর দূরত্বটা কাকে বলে লিখো, কোনো বস্তুর প্রাথমিক ও অন্তিম প্রাথমিক ও অন্তিম অবস্থানের প্রাথমিক ও অন্তিম অবস্থানের মধ্যবর্তী সম্ভাব্য, সম্ভাব্য মানে যে কোনো পথ, সম্ভাব্য পথকে পথকে দূরত্ব বলে, এটাকে দূরত্ব বলে। এবার আমি বোঝালাম যে সরণ এবং দূরত্বের মধ্যে যে সরণটা আছে সেটা শূন্য হতে পারে এবং দূরত্বটা শূন্য হতে পারে না, এটা মনে রাখো। এটা আমরা কোশ্চেনের সময় অবশ্যই ভালোভাবে ডিসকাস করে দেবো, এখানে জাস্ট একটু পয়েন্ট দিয়ে লিখে নাও। তার আগে দেখো যে দূরত্বটা আছে, আমি বললাম এটা দেখো নির্দিষ্ট কোনো দিক থাকে না, সরণটা এদিকে হতে পারে এদিকেও, মানে দূরত্বটা তাহলে নির্দিষ্ট কোনো দিক থাকে না, তার মানে এই যে এটা হবে কি একটা স্কেলার রাশি, তাহলে এটা লিখে নাও, এটা একটা স্কেলার রাশি। আচ্ছা, আর দুটো পয়েন্ট এখানে দেখো যে সরণ আছে, সরণ মানে একটা দূরত্ব, তাহলে সরণ যেটা আছে সরণের একক, সরণের একক কি হবে আমরা জানি। দেখো সরণ মানে একটা কোনো পথ, এবার পথ বা কোনো কোনো কিছু কিসে কিসে মাপা হয়? অবশ্যই মিটারের মধ্যে, মিটারে, এসআই এককে মিটার মাপা হয়। তাহলে এটা কি হয়ে যাবে? এসআই এককটা হয়ে যাবে মিটার, এটা লিখে নাও তোমরা। আর এই ক্ষেত্রে দূরত্ব যেটা আছে, দূরত্বের এটার একক কি হবে? মিটার, কারণ দূরত্বটাকেও একই ইসে মাপা হয় এককে, তাহলে এটা হবে মিটার। আর একটা যেটা লাস্ট বললাম ওটা লিখে নাও যে সরণ শূন্য হতে পারে, শূন্য হতে পারে কিন্তু দূরত্ব শূন্য হতে পারে না। এটা আমি আবার কোশ্চেনের সময় ভালোভাবে লিখিয়ে দেবো, হতে পারে না, কোশ্চেন আসবে চ্যাপ্টারের শেষে। তাহলে এইভাবে দেখো আমি বললাম সরণ, দূরত্ব সব কিছু। লাস্ট টপিক এখানে জানবো আমরা, তারপর আজকের লেকচার শেষ হয়ে যাবে। দেখো যেটা বলছিলাম আমি, সরণ আছে, সরণ এবং ধরো আছে দূরত্ব, তো সরণ এবং এই যে দূরত্বের মধ্যে যে ডিফারেন্সগুলো আছে সেগুলো সম্পর্কে জানবো। তাহলে সরণ আমি প্রথমে বললাম, সরণ দেখো সর্বদা একটা নির্দিষ্ট দিক বরাবর থাকে, তাহলে এটা হবে একটি নির্দিষ্ট দিক বরাবর থাকে, তার জন্য এটা হবে দেখো লিখবা নির্দিষ্ট, নির্দিষ্ট অভিমুখ থাকে, এটা নির্দিষ্ট অভিমুখ থাকে, এটা সংক্ষেপে লিখে দিচ্ছি যে থাকে না, নির্দিষ্ট অভিমুখ থাকে না, এটা তার মানে এটা নির্দিষ্ট অভিমুখ থাকে, এটাও লিখতে পারো, বা লিখতে পারো এটা যে ভেক্টর রাশি, সরণ ভেক্টর রাশি, আর এটা লিখবা দূরত্ব স্কেলার রাশি, ওটা একটাই ডিফারেন্স। এবার দেখো সরণ, সরণ এটা কি বললাম আমি যে শূন্য হতে পারে, এটা সরণ শূন্য হতে পারে। আর এটা লিখবা যে দূরত্বটা শূন্য হতে পারে না। তাহলে সরণ এবং দূরত্ব এগুলোর মধ্যে আমরা যে ডিফারেন্সটা আমরা বললাম ভালোভাবে লিখে নাও। কোশ্চেনের অ্যান্সার দাও যে সরণের একক কি। আমরা বললাম এখনই একটু আগে যে সরণের একক কি হয়, তো সরণের একক অবশ্যই কমেন্টের মধ্যে জানাও এবং আমাদেরকে অবশ্যই বলে দাও যে সরণের এককটা কি হয়। তো আজকে এত দূরে থাক, আমরা পরের দিন আবার পরে ক্লাস করব। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আমি ক্লাস নাইনের ডিসক্রিপশনে পুরো লিঙ্ক আছে দেখো, তো সব চ্যাপ্টার পরপর দেওয়া আছে, তো অবশ্যই দেখবা। এবং ক্লাস সেভেন থেকে টুয়েলভ আমি সব কিছু পড়াবো, তার জন্য অবশ্যই আমাদের এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, ভিডিওগুলোকে লাইক করবা এবং পরের ভিডিওতে আবার ক্লাস হচ্ছে, তো অবশ্যই এটা কমেন্টের মধ্যে বলো যে সরণের এককটা কি হয়। এখনই একটু আগে পড়িয়েছিলাম, বলো।